এটা দেখে কি বলতেছেন,
ও রে ভাই, একদম মনে হচ্ছে স্বর্ণের প্রলেপ দিয়েও মানে এই বিছানার চাদরটা তৈরি করা।
কত সুন্দর লাগতেছে, কতটা সুন্দর।
আচ্ছা,
এটা হচ্ছে রাজকীয় বেডশিট বলা হয়।
ভয়ঙ্কর রূপে ফিরে এলো আজব থ্রি ডি বেডশিট। ভাই আবারও সেই থ্রি ডি বেডশিট।
অবশ্যই এবার ভয়ঙ্কর রূপে চলে আসে। ভয়ঙ্কর রূপ মানে হচ্ছিল যেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে একেবারে লেটেস্ট কালেকশন, প্লাস ঈদ কাঁপানোর জন্য চলে আসে। দুই হাজার পঁচিশ সালে যে সামনে যে আমাদের যে মানে রমজান ঈদ, সেটার জন্য চলে আসছে একেবারে থ্রি ডি প্রিন্টের বিছানার চাদর চলে আসলে একেবারে। এতটা জীবন্ত, এতটা রিয়েলিস্টিক যে আপনার বাসা যে খাট, যে পাঁচ হাজার টাকার খাট আছে বা সেটা যে ভাঙাচোরা খাট হয়, সেটা হয়ে যাবে লাখ টাকার মতো একেবারে। আর এর মধ্যে থাকতেছে হচ্ছে দুটা বালিশের কাভার, প্লাস একটা বিছানার চাদর, প্লাস একটা কোর বালিশের কাভার। একটু বালিশের কাভার দিক থেকে একটু আসেন, দেখেন বালিশের কাভার কিন্তু দো সাইডে কিন্তু একই প্রিন্টটা থাকতেছে একেবারে। প্লাস এটা হচ্ছে hundred percent Thailand cherry coat বলা হয় কিন্তু।
এগুলো কাপড়টা কি সাইজের মধ্যে হবে ভাই?
আর কাপড়টা হচ্ছে সাত ফিট বা আট ফিট, সবচেয়ে বড় সাইজ কিং সাইজের কাপড় হবে। প্লাস এটার পিছনে হচ্ছে সিলিকনটা ব্যবহার করা। সিলিকনটা হচ্ছিল আপনার আরামদায়কটা বর্ধন হবে কিন্তু এখানে। প্লাস এখানে একটা সেলাই দেখতেছেন, এটা হচ্ছে আমাদের জোড়া দেওয়া। জোড়া দেওয়া এই জন্যই দেওয়া হয়েছে যে বড় প্রিন্টটাকে ছোট আকারে করে দেওয়া হচ্ছে, যেটা হচ্ছে ঝুল সিস্টেম করা একেবারে,
মানে এই কাপড়টা এমন ভাবে সেট হবে সেক্ষেত্রে হচ্ছে নড়াচড়া করবে না কিন্তু।
নড়াচড়া করবে না কিন্তু একেবারে।
ওকে, আমরা দ্রুত প্রিন্ট গুলো দেখিয়ে দিই ভিউয়ার্সদেরকে।
প্লাস হ্যাঁ, আমি প্রিন্টগুলো দেখাচ্ছি, দেখেন এই প্রিন্টটা দেখেন, এই দেখেন জি, এতটা জীবন্ত, এতটা রিয়েলিস্টিক লাগবে।
ওকে, অনেক অনেক যেহেতু প্রিন্ট আছে সেক্ষেত্রে আমরা এক এক করে আপনাদেরকে কালেকশন গুলো দেখিয়ে দিই।
দেখেন এই যে পার্লটা দেখতেছেন, প্রজাপতিটা কতটা সুন্দর উড়ে যাচ্ছে কিন্তু। এই যে বললাম না যে বড় প্রিন্টটাকে ছোট আকারে করে দেওয়া হচ্ছে, এই যে সেই সেম সাইড দিয়ে ছোট আকারে করে দেওয়া হচ্ছে।
সাইডে কিন্তু হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে।
আর সবাই ভাবতেছে যে আসলে যে এটা ছিঁড়ে দেওয়ার চান্স আছে, কিন্তু আমি একটু টানটানি করে দেখাই, একটু টানো তো একটু দেখো তো,
ওকে, আমরা একটু টেনে দেখাই, অনেকে ভাবতে পারেন টানাটানি করলে ছিঁড়ে যাবে।
কেউ যদি ছিঁড়তে পারে, যদি এটা বিশ বছরের মধ্যে দুই লক্ষ টাকা জরিমানা দেওয়া হবে একেবারে। আর দুই লক্ষ টাকা জরিমানা দেওয়া হবে।
দুই লক্ষ।
প্লাস রং কস কালার প্রবলেম বিশ বছরের গ্যারান্টি থাকবে, একেবারে বিশ বছরের গ্যারান্টি থাকবে। দেখেন সাইজটা দেখেন কত বড় সাইজ, কিং সাইজ, সাত ফিট বা আট ফিট, একেবারে কিং সাইজ থাকবে কিন্তু একেবারে ভাইয়া।
ওকে, আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখাই ভিউয়ার্সদেরকে।
এই প্রিন্টটা দেখেন কতটা সুন্দর, কতটা জীবন্ত, কতটা রিয়েলিস্টিক লাগতেছে।
ও মাই গড,
এই দেখেন আমার হাতে কিন্তু অলরেডি চলে আসতেছে কিন্তু, এত রিয়েলিস্টিক। এই যে আপনার ভিউয়ার্সকে দিয়ে দিলাম উঠিয়ে একেবারে, জি এত সুন্দর লাগতেছে কিন্তু।
thank you ভাই, মানে এত সুন্দর একটা পার্ল গিফট,
এই দেন সেম বালিশের কাভারটা। আর আমাদের একটা বালিশের কাভার সবচেয়ে ভালো একটা মানে যেটা আমরা নতুন করে নিয়ে আসছি, যে এই দেখেন এখানে কি অবস্থা দেখা যাচ্ছে কিন্তু, একটু অকওয়ার্ড টাইপের লাগতেছে না? আপনি জাস্ট এটা কাভার দিয়ে ঢেকে দেন একেবারে কিন্তু ভাই। দেখেন
মানে সেক্ষেত্রে হচ্ছে আর দেখা যাবে না ভাই।
আর কোনো দেখার কোনো ওয়ে নেই কিন্তু একেবারে, দেখছেন এখন আর কোনো দেখার কোনো ওয়ে আছে একটু?
ওকে, এবার দেখেন, এবার হচ্ছে চমৎকার, মানে এর আগে তো এরকম ছিল না ভাই।
কোনো ওয়ে নেই একেবারে ভাই। না, এর আগে এই জিনিসটা ছিল না, এখন নতুন করে আমরা নিয়ে আসছি এই স্টাইলে কিন্তু। এই দেখেন কতটা সুন্দর লাগতেছে, কতটা সুন্দর লাগতেছে কিন্তু একেবারে।
ওকে, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে ভাইরাল থ্রি ডি বেডশিট আপনাদেরকে দেখাচ্ছি। মানে যাদের যেটা পছন্দ হবে ভিউয়ার্স একটু স্ক্রিনশট দিয়ে রাখেন।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর জি এই দেখেন এই প্রিন্টটা দেখেন,
আচ্ছা, ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখাই ভাইয়া। যেহেতু হচ্ছে অনেকগুলো প্রিন্ট আছে, এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব, আর একটু তুলে ধরবেন।
এই প্রিন্টটা দেখেন কতটা সুন্দর লাগতেছে কিন্তু, কতটা জীবন্ত, কতটা সুন্দর লাগতেছে।
এই যে অস্থির।
সাইড এই যে আমি বারবার বলতেছি বড় প্রিন্টটাকে ছোট আকার করে দেওয়া হচ্ছে ঝুল সিস্টেম, এই জন্যই আমরা সাইডের জোড়াটা দিয়ে দিয়েছি, তাহলে আপনার বিছানার সৌন্দর্য বর্ধন হবে না কিন্তু একেবারে ভাইয়া।
ওকে, ওকে,
এই প্রিন্টটা দেখেন কতটা সুন্দর লাগতেছে কিন্তু এই প্রিন্টটা দেখেন,
ওহো, এটা দেখেন এটা কত সুন্দর।
মানে চোখ জোড়া মতো, যেটাই দেখবেন সেটাই চোখ জোড়ার মতো লাগবে, এতটা রিয়েলিস্টিক আর সুন্দর একটা ভাইব দিবে। এখন সামনে কিন্তু আমাদের বিয়ের সিজন বা হচ্ছিল জন্মদিন, কারো অ্যানিভার্সারি, যেটাই হোক না কেন, যা এখন আপনি এখানে হাজার টাকা উপহার না দিয়ে এরকম একটা থ্রি ডি বিছানা চাদর দিয়ে দেন না, সে লাখ টাকার মতো খুশি হয়ে যাবে কিন্তু একেবারে ভাইয়া,
আচ্ছা, আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাঙাচুরা খাটও মানে লাখ টাকা হয়ে যাবে, মানে যখন হচ্ছে আপনি এটা বিছাবেন বোঝাই যাবে না যে নিচে আসলে কি বিছানা চাদর।
লাখ টাকা হয়ে যাবে কিন্তু। কি বিছানা বিছানা হয়েছে কিন্তু একেবারে ভাইয়া।
ওকে, ও মনে হচ্ছে এই যে একটা মানে ফোঁটা, মনে হচ্ছে যে বৃষ্টির ফোঁটার মতো একটা পানি,
এটি বললাম, <coughs> আমি বারবার ক্ষেত্রে বলি, এই যে কাপড়টা দেখেন কতটা নিখুঁত করা হয়েছে, এটা থাইল্যান্ড চেরিকট বলা হয়, সবচেয়ে উন্নত মানের কাপড় বলা হয় কিন্তু এটা।
এটা হচ্ছে কি কাপড়ের মধ্যে ভাই?
এটা সাত ফিট বাই আট ফিট সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ থাকবে কিন্তু একেবারে।
ওকে,
আমাদের কিন্তু সেলাইয়ের কিন্তু বিশ বছরের গ্যারান্টি থাকবে। কেউ যদি বিশ বছর রং কষ কালার ববলিং উঠাতে পারে, দুই লক্ষ টাকা জরিমানা একেবারে ডিরেক্ট।
আচ্ছা, সেক্ষেত্রে এগুলো প্রাইস কেমন করে পড়বে ভাই?
এগুলো প্রাইস পড়ে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, দুই পিস কিনলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
ওকে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপনারা ফোর পিসের সেট কিন্তু হচ্ছে ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর দুই পিস কিনলে
আবার বলে দিচ্ছি, দুইটা মাথার বালিশের কাভার, একটা বিছানা চাদর, একটা কোল বালিশের কাভার থাকবে।
আর দুই পিস কিনলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে। দুই পিস কিনলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে
ওকে, দুইটা আসলে আমাদের সবার বাসায় কিন্তু হচ্ছে দুই থেকে তিনটা রুম কিন্তু থাকেই, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা দুই তিনটা নিলে, একের অধিক নিলে হচ্ছে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
থাকে। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি থাকছে। আর এছাড়া কিন্তু আপনি একটা ভয় থাকে কিন্তু যে আসলে আমরা বাসায় যেসব বিছানা চাদরগুলো ব্যবহার করি ওগুলো হচ্ছিল হয়তো রং হোক, জল হোক, যেটা হোক, লিকুইড টাইপের পড়ে গেলে কিন্তু ওগুলো নষ্ট হয়ে যায়, বিশেষ কিন্তু ওগুলো উঠে না।
ওয়াও,
কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলবো যে আপনি যত ধর মানে শক্ত জাতীয় যেসব রঙগুলো আছে এগুলো যে এটা যদি পরে সেকেন্ডের মধ্যে উঠে যায়, আপনি জাস্ট লিকুইড দিয়ে ওয়াশ করে উঠিয়ে ফেলতে পারবেন একেবারে। আর আমাদের দিন শেষে কি হয়, আমাদের ছোট বাচ্চারা মা বোনরা কি হয়, বিছানার উপর রেখে টিভি সামনে রেখে দেয়, তখন বাচ্চাদেরকে খাবার দাবার খাওয়ায়, নাহলে বাচ্চা খেতে চায় না। আপনি ওই অবস্থা হয়তো বাচ্চার হাত দিয়ে লিকুইডটা ফেলে দিল, হয়তো ভাই ভাই বললো যে হ্যাঁ আমার বিছানা চাদর শেষ হয়ে গেল, সেই দুশ্চিন্তা শেষ। এখন মানে চলে আসে স্ক্র্যাচ প্রুফ বিছানার চাদরে একেবারে ভাইয়া,
ওকে, সেক্ষেত্রে হচ্ছে মানে এগুলো পড়লেও কিন্তু হচ্ছে কোনো ধরনের সমস্যা কিন্তু হবে না ভিউয়ার্স, নিশ্চিন্তে নির্দ্বিধায় অনেক বছর কিন্তু হচ্ছে আপনারা এই ধরনের ব্যবহার করতে পারবেন।
এটা ব্যবহার করতে পারবেন একেবারে ভাইয়া।
তো অনেক তো হচ্ছে বিভিন্ন টাইপের হচ্ছে আপনারা বিছানা চাদর ইউজ করেছেন, এবার না হয় ইউনিক কিছু বিছানা চাদর আপনারা ইউজ করে দেখতে পারেন।
আপনি বললাম
ও রে দেখেন, এটা তো একদম চমৎকার আরেকটা কালেকশন,
এই দেখেন ভাইয়া চমৎকার লাগতেছে একেবারে। দেখেন একবারে সাত রঙের তুলি যেরকম রং হয় না, এরকম সেম এরকমই লাগতেছে, যে রং ধনু যায় না সেম এরকম রং ধনুর মতোই লাগতেছে কিন্তু। কতটা জীবন্ত, কতটা রিয়েলিস্টিক।
অসাধারণ,
এটার প্রাইস পড়তেছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ফোর পিসের সেটের মধ্যে দুটো বালিশের কাভার থাকতেছে, একটা বিছানার চাদর থাকতেছে, প্লাস একটা কোরবালিশের কাভার থাকতেছে। দুই পিস কিনলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে একেবারে।
সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু। ওকে, সেক্ষেত্রে ষোলোশো পঞ্চাশ টাকা আপনারা পারচেস করতে পারবেন।
জি একেবারে।
নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালেকশন আপনাদেরকে দেখে, ও রে ভাই একদম জোস, মানে এটা দেখে আসলে আবারও বলছি গিটার বাজাতে মন চাচ্ছে ভাই, এত সুন্দর সাইডে কিন্তু আবার ছোট করে এরকম প্রিন্ট করে দেওয়া আছে কিন্তু।
এইটা দেখেন কতটা সুন্দর লাগতেছে কিন্তু, কতটা সুন্দর লাগতেছে কিন্তু। ঝুল দেওয়া আছে, দেখেন কত সুন্দর লাগছে। সাত ফিট বা আট ফিট সবচেয়ে বড় সাইজ কিং সাইজ কিন্তু একেবারে কিন্তু ভাইয়া দেখছেন।
ও
এই একটু বিছানা চাদর বিছাও, একটু বিছাও, সুন্দর মতো করে বিছাও। এই দেখেন
ওকে, আমরা একটু আবার দেখাই আপনাদেরকে। এটা বিছালে দেখেন কতটা সুন্দর লাগে, সেটা হচ্ছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর মাথার বালিশের কাভারও কিন্তু হচ্ছে সেম প্রিন্ট কিন্তু করে দেবে।
সেম প্রিন্ট থাকছে একেবারে দো সাইডে কিন্তু, সবচেয়ে বড় ব্যাপার দো সাইডে কিন্তু একই প্রিন্টটা থাকতেছে কিন্তু, দো সাইডে কিন্তু একই প্রিন্টটা থাকতেছে।
ওকে, এই এই যে এই প্রিন্টটা দেখতেছেন এটা হচ্ছে
আর সেম এটা পিছনে কিন্তু বালিশের পিছনে কিন্তু সিলিকনটা ব্যবহার করছে, প্রত্যেকটার মধ্যে আমাদের কাভার ব্যবহার করা, যেটা হচ্ছে আপনার বালিশে কি কালার বালিশটা ব্যবহার করছে সেটা কোনো দেখার কোনো সুযোগ নাই কিন্তু একেবারে।
ওকে, আচ্ছা দুইটা মাথার বালিশের কাভার থাকবে, এই যে একটা বিছানা চাদর কোল বালিশের কাভারও থাকবে, জাস্ট সেটা দেখালাম না।
এই দেখেন ভাই কত সুন্দর, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা দুই পিস কিনলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন। এইটাই দেখে কি বলতেছেন,
ও রে ভাই, একদম মনে হচ্ছে স্বর্ণের প্রলেপ দিয়েও মানে এই বিছানা চাদরটা তৈরি করা।
কত সুন্দর লাগতেছে, কতটা সুন্দর।
আচ্ছা,
এটা হচ্ছে রাজকীয় বেডশিট বলা হয় এক কথা ভাইয়া।
মানে একদম রাজকীয়, মানে যারা
আপনার বাসায় যদি লাখ কোটি টাকার খাট হয়, সেই কোটি টাকার মধ্যে এদের বিছিয়ে রাখেন, আরো কোটি টাকা ফিল দিবে আপনাকে একেবারে।
ও এটা জোস, মানে এরকম আসলে ইউনিক ইউনিক কালেকশন কিন্তু হচ্ছে পেতে হলে অবশ্যই আপনাকে বেস্ট কোকারিজে চলে আসতে হবে।
এটা ছিল আমাদের শুধুমাত্র সাত দিন অফার থাকতেছে, মাত্র সাত দিনের জন্য কিন্তু, শুধু ঈদের জন্য, ঈদের অগ্রিম ঈদের জন্য কিন্তু। সামনে ঈদ চলে আসতেছে কিন্তু, এগুলোর দাম কিন্তু অটোমেটিক বেড়ে যাবে কিন্তু। আজকে যেই প্রাইসটা দিয়েছি বাংলাদেশ চ্যালেঞ্জ গ্যারান্টি, এই প্রাইস কেউ দিতে পারবে না। আসলে কিন্তু বাজারে কিন্তু অনেক কোয়ালিটির বিছানা চাদর পাবেন থ্রি ডি বিছানা, কিন্তু কোয়ালিটি দেখতে হবে আপনার যে কি কোয়ালিটি দিচ্ছে আমাকে, এটা আগে ইনশিওর করতে হবে কিন্তু।
মাত্র ষোলোশো পঞ্চাশ,
আমাদের বিছানা চাদরটা হচ্ছে বিশ বছর রং কস কালার প্রবলেমের গ্যারান্টি থাকবে একেবারে।
একদম আনকমন হচ্ছে কালার গুলো কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স। সেক্ষেত্রে দেখেন এই আরেকটা দেখেন
এই দেখেন ভাইয়া কতটা সুন্দর লাগে, মানে রাজকীয় একেবারে, মানে ফুটে আছে, মানে বিছানা পুরো ফুটে। এই বড় প্রিন্টটাকে ছোট আকারে করে দেওয়া আছে সাইড দিয়ে ঝুল করে।
সাইডে প্রিন্ট করে দেওয়া আছে। অনেকে ভাবতে পারেন যে এগুলো এক্সট্রা সেলাই কেন, মানে এগুলো আসলে ঝুল, মানে এগুলো হচ্ছে মানে খাটের এক পাশে পড়ে থাকবে কিন্তু সেক্ষেত্রে দেখতেও ভালো লাগবে।
হ্যাঁ
আচ্ছা নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখাবো দ্রুত।
এই প্রিন্টটা দেখেন কত সুন্দর লাগতেছে কিন্তু, এতটা জীবন্ত, এতটা রিয়েলিস্টিক লাগতেছে কিন্তু বিছানার চাদরটা কিন্তু একেবারে দেখেন।
ও ও এটা একদম ভাই মনে ধরার মতো। অনেকে চাচ্ছিলেন যে ইউনিক কিছু বিছানা চাদর ঈদকে কেন্দ্র করে, তো আপনারা চাইলে কিন্তু হচ্ছে এই ধরনের থ্রি ডি বেডশিট গুলো নিতে পারেন।
এই জন্য বললাম যে দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন কিন্তু, একেবারে দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। এই দেখেন একেবারে স্টক সীমিত কিন্তু আমাদের, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ফোর পিসের দুটা বালিশের কাভার, একটা বিছানার চাদর প্লাস একটা কোরবালিশের কাভার থাকতেছে।
স্টক কিন্তু সীমিত আছে ভিউয়ার্স। ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখাই দিই ভিউয়ার্সদেরকে, যেহেতু অনেকগুলো প্রিন্ট আছে, পছন্দ করবেন।
এই দেখেন, এই দেখেন, এই প্রিন্টটা একটু দেখেন,
আমার ভিউয়ার্সরা আশা করি কনফিউজ হয়ে যাবেন কোনটা রেখে আসলে কোনটা নেবেন।
এই দেখেন কতটা সুন্দর লাগতেছে কিন্তু।
ওয়াও,
মাত্র ছিল সাত ফিট বা আট ফিট, সবচেয়ে বড় সাইজ কিং সাইজ থাকতেছে কিন্তু। এই ফুলটা দেখেন কতটা সুন্দর লাগে।
ও
এখন শুধু আমি বিছানার চাদরগুলো দেখাবো আমি। এই দেখেন, এই দেখেন,
ওকে, একদম মাল্টি কালারের মধ্যে হবে। গোলাপ ফুলটা দেখেন, অনেক তো গোলাপ ফুল দেখেছেন লাইফে, দেখেন এমন গোলাপ ফুল দেখেছেন কখনো?
এখন শুধু আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, সাত ফিট বা আট ফিট সবচেয়ে বড় সাইজ কিং সাইজ কিন্তু একেবারে।
কিং সাইজের মধ্যে হবে। ওকে, নেক্সট আমরা আরেকটা, এখন হচ্ছে শুধু বিছানা চাদর দেখাবো।
এই দেখেন, এই প্রিন্টটা দেখেন, হ্যাঁ শুধু বিছানা, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই যে এই আরেকটা
বিশ বছরের রং কস কালার গ্যারান্টি একেবারে বিশ বছর, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা দুই পিস কিনলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে একেবারে।
হোয়াইটের মধ্যে, যারা হোয়াইট লাভার আছেন ফ্রি থাকবে। ওকে নেক্সট,
এই দেখেন ভাইয়া, এই বিছানা চাদর দেখেন
ওহো এটা তো একদম ভাইরাল একটা প্রিন্ট ছিল, মানে যেটা চাহিদা সবসময় তুঙ্গে।
একেবারে ভাইয়া, জি মানে আমার প্রজাতি কত জীবন্ত উড়ে যাচ্ছে কিন্তু একেবারে। পার্ল গুলো দেখেন কত সুন্দর লাগছে, পার্ল গুলো কিন্তু একেবারে ষোলোশো পঞ্চাশ, সাত ফিট বা আট ফিট সবচেয়ে বড় সাইজ কিং সাইজে থাকতেছে কিন্তু একেবারে।
ওকে, সেক্ষেত্রে ষোলোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। ও, এটা আরেকটা জোস একটা প্রিন্ট।
এটা গোল্ডেন, এটা গোল্ডেন কালারের মধ্যে গোল্ডেন মুক্তা বলা হয়। কত সুন্দর লাগতেছে কিন্তু দেখেন, কতটা সুন্দর লাগতেছে একেবারে।
ওকে, ও এই যে আরেকটা প্রিন্ট ভাই, এই প্রিন্টটা দেখলে আমার মনে হয় যে এই প্রিন্টের নিচে ফুলের নিচে মানে লাইটিং জ্বলতেছে ভাই, মনে হচ্ছে কেউ লাইট দিয়ে জ্বালিয়ে রাখছে এটা।
এটা থ্রি ডি, এটা থ্রি ডির জন্য এতটা জীবন্ত, এত রিয়েলিস্টিক লাগতেছে একেবারে ভাইয়া।
ও অসাধারণ লাগছে ভাই,
বললাম না, আপনার যে খাটে যে ভাঙাচুরো হয়, যেটা পাঁচ হাজার টাকা খাটে সেটা লাখ টাকা পরিণত হয়ে যাবে একেবারে ভাইয়া।
চমৎকার। আরেকটা প্রিন্ট আপনাদেরকে দেখাবো, ষোলোশো পঞ্চাশ টাকা আপনার কিন্তু ফোর পিসের সেট।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ফোর পিস পাচ্ছেন, দুই পিস কিনলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন একেবারে ভাইয়া।
ওকে, দারুণ। সেক্ষেত্রে হচ্ছে এগুলো নিতে পারবেন।
এই দেখেন,
এর পাশাপাশি হচ্ছে আরেকটা প্রিন্ট দেখাই আপনাদেরকে, ষোলোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
এই প্রিন্টটা দেখেন কত সুন্দর লাগে।
বড় প্রিন্টটা আবারও বলে দিচ্ছি, ছোট সাইডে এরকম প্রিন্ট করে দেওয়া থাকবে।
এটা বড় প্রিন্টটাকে ছোট আকার করে দেয়, ঝুল সিস্টেম, এটা ঝুলে পড়ে থাকবে একেবারে, যেটা আপনার সৌন্দর্য আরো বৃদ্ধি পাবে কিন্তু।
ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখাই।
এই দেখেন, এই প্রিন্টটা দেখেন, এটা একটা ফুল, কত সুন্দর একটা ফুল একেবারে।
ওয়াও, কত আনকমন ফুলের মধ্যে মাল্টি কালারের মধ্যে এই বিছানা চাদরটা হবে।
সাত ফিট বা আট ফিট সবচেয়ে বড় সাইজ কিং সাইজ কিন্তু একেবারে ভাইয়া।
ওকে, অসাধারণ। এর পাশাপাশি হচ্ছে আরেকটা কালেকশন দেখাই আপনাদেরকে।
এই দেখেন, এই প্রিন্টটা দেখেন কত সুন্দর লাগতেছে, কত জীবন্ত, কত সুন্দর লাগতেছে কিন্তু। আমাদের স্টক কিন্তু খুবই সীমিত কিন্তু ভাইয়া, খুবই সীমিত।
ওকে, এর পাশাপাশি হচ্ছে আরেকটা প্রিন্ট।
এটা কাঠ গোলাপ ভাইয়া,
ওয়াও, এটা হচ্ছে কত?
এটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ফোর পিসের, দুটা বালিশের কাভার, একটা বিছানা চাদর প্লাস একটা কোরবালিশের কাভার থাকছে। বিছানা চাদরের সাইজ থাকছে সাত ফিট বা আট ফিট, সবচেয়ে বড় সাইজ কিং সাইজ থাকতেছে একেবারে।
ওকে, এই যে কিউট কিউট আপুদের জন্য একদম পিঙ্কিশ কালার কিন্তু অসাধারণ।
পিঙ্কিশ কালার একেবারে দেখেন, বেশি ভাইরাল কালার আমাদের পিঙ্কিশ কালার কিন্তু।
ওকে, চমৎকার
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ফোর পিসের, দুই পিস কিনলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন একেবারে ভাইয়া।
চমৎকার। এই আরেকটা কালেকশন দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, ষোলোশো পঞ্চাশ।
এই দেখেন ভাইয়া, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা থাইল্যান্ড চেরিকট বলা হয় এক কথা ভাইয়া।
ওকে, এর পাশাপাশি হচ্ছে আরেকটা ভাইরাল একটা বিছানার চাদর।
এটা নীলপরি নীলাঞ্জনা, এটা ভাইরাল বিছানা চাদর একেবারে দেখেন ভাইয়া, একেবারে
ওকে, এগুলোর সাথে ফোর পিসের সেট কিন্তু হচ্ছে পেয়ে যাবেন আপনারা।
একেবারে।
আচ্ছা, দারুণ। এর পাশাপাশি নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখাই।
এই কালারটা দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর লাগছে, এতটা জীবন্ত, এতটা রিয়েলিস্টিক লাগতেছে কিন্তু ভাইয়া একেবারে।
ওহ, এটা তো একদম দারুণ আরেকটা প্রিন্ট, মানে এক একটা থেকে এক একটা এত সুন্দর। এর পাশাপাশি হচ্ছে আরেকটা আছে, মনে হচ্ছে যে কেউ থ্রি ডি আর্ট করে রেখেছে।
বললাম না যে আপনি যেরকম ডাইনিং রুমে যেরকম বিছানা চাদর যে বিছিয়ে রাখেন, কেউ যদি এসে আপনার ডাইনিং রুমে ঢুকে ঢুকে বলবে যে ভাবি ভাই এটা কোথায় পেলেন আপনারা, আগেই প্রথমে এই কথাটা বলবে, এতটা সুন্দর লাগবে, আপনার লুকটাই চেঞ্জ হয়ে যাবে ঘরের।
ওকে, খুবই সুন্দর একটা প্রিন্ট আপনাদেরকে দেখাচ্ছি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা নিতে পারবো।
এই দেখেন ষোলোশো, আপনার বাসায় যত দামি কোটি টাকার জিনিস হোক না কেন, আগে চোখ পড়বে এই বিছানা চাদরে কিন্তু, প্রথমে এসেই কিন্তু ওইটার দিকে চোখ পড়বে না।
ও রে, দেখেন এই আরেকটা প্রিন্ট দেখেন, একদম চমৎকার, এটাও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা দুই পিস কিনলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
আপনার বাসায় ধরেন একটা খাট কিন্তু কারো বাসায় থাকে না, সর্বনিম্ন বাসায় খাট থেকে দুই থেকে তিনটা খাট থাকে, এই জন্য আমরা এটা চিন্তা করবো দুই পিস আমরা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি করে দিয়েছি একেবারে।
ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখাবো আপনাদেরকে।
এই দেখেন, এই প্রিন্টটা দেখেন।
ওকে, এই আরেকটা প্রিন্ট আছে, এটা খুবই মানে ভাইরাল একটা প্রিন্ট, মানে অলওয়েজ মানে যে দেখে সে নেয়।
এখন আমি অর্ডার করার সিস্টেমটা বলে দিচ্ছি। কেউ যদি ঢাকার মধ্যে নেয় তারা নেবে ক্যাশ অন ডেলিভারিতে, আর ঢাকার বাইরে নেবে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। প্রথমে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকাটা কুরিয়ার চলে যাবে। আর কেউ যদি শোরুম ভিজিট করতে চায়, ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমার ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেট দোতলা থার্টি সেভেন নাম্বার সব বেস্ট কুকিজ প্লাস ছাব্বিশ by A Asia fashion zone, সেটা আমাদের। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।